ছোট্ট একটা গাছে আমার মাশাআল্লাহ কি সুন্দর লম্বা লম্বা এক একটা। এখানে কিন্তু একটাই গাছ, এই ছোট দুইটা আছে, এগুলো নাকি আগেই ধরছিল, পেকেও গেছে। তখন দুইটা চারটা ছিল, তাই আর তুলি নাই। এখন কি সুন্দর কতগুলো হয়ে গেছে, ডালটাই নষ্ট হয়ে গেছে। আরো আছে, এর নিচে আরো দুইটা পড়ে আছে। আর চারটা বরবটি হচ্ছে আমি প্রথম যে চারটা ধরছিল ওগুলা পাকায় ফেলছি, এবার মনে হয় সে পড়েও গেছে, মানে এক মুঠ হয়েছে।